প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার ভাই একটা আছে ছোট, আর প্রিয়ার মা আছে, প্রিয়ার বাবা নেই। প্রিয়ার বাবা আগে মাছ ব্যবসায়ী ছিল, তারপরে লোহার ব্যবসা দিয়েছিল, কিন্তু ধরা খেয়ে প্রিয়ার বাবা স্ট্রোক করে মারা যায়। তো পিয়ার পরিবারে শুধু মা আছে আর ছোট একটা ভাই আছে, তো এই নিয়েই সংসার। তো পিয়া বর্তমানে এখন একটা দোকানে ফোনের কাজ নিয়েছে একটা অফিসে। তো ফোনের কাজ নিয়েছিল, রিসেপশনের কাজ, কিন্তু সেটা তার পোষায়নি বা অনেকে নানান কথা বলে, কারণ বিয়ে শাদী হয়নি। তো এই জন্য সেটা সেরে এখন ঘরেই আছে। তো এখন চিন্তা করেছে সেলাইয়ের কাজ করবে। সেলাইয়ের কাজ করলে হয়তো নিজের ইজ্জতটা একটু বাঁচাতে পারবে, বাহিরে যেতে হবে না। তো পিয়া চাচ্ছে যদি বিয়ে শাদী হয়ে যায় এর মধ্যে তাহলে আরও ভালো কথা। তো এর জন্য পিয়া ইউটিউবে এসেছেন। পিয়া রূপ যৌবন কোনো কমতি নেই, কিন্তু যৌতুকের জন্য পিয়ার বিয়ে হচ্ছে না। যদি ভালো একটা মানুষ পায় তাহলে পিয়া বিয়ে শাদী করবে, সে যেমনই হোক কোনো সমস্যা নেই, শুধু পিয়া দায়িত্ব নিলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।